এসে ঘরের সামনে নামাই একেবারে।
হ্যাঁ হ্যাঁ, আয়ুষের কি ভালো ব্যাপার। এটা মিষ্টির প্যাকেট তো, এটা কি প্যাকেট?
মিষ্টির প্যাকেট না এটা, সেটা জানি না এর মধ্যে কি আছে।
ও,
ধরো এটা।
স্কুল থেকে দিয়েছে আজকে টিফিন দিয়েছে একটা,
হুম,
সরস্বতী পূজার খাওয়া।
হ্যাঁ,
ফটো তুলবে?
ও, ওটা মাদের জন্য দিয়েছে। ও কি হচ্ছে, ও কি হচ্ছে,
বুঝতে পারছি।
খুশিতে করছো?
নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন দুপুরবেলা, আয়ুষ স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এখন দুপুর দুটো বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকের পর্বটা শুরু হচ্ছে, কিন্তু মনে একটা ভয়ের মেঘ, একটা ভয় আশঙ্কা কাজ করছে, ভয়ের আশঙ্কা। কারণ হচ্ছে আকাশে প্রচুর পরিমাণে মেঘ। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপ করে জানাচ্ছেন যে ঝড় বৃষ্টি হবে। আর হচ্ছে সত্যি প্রকৃতি যে প্রাকৃতিক যে মানে ওয়েদারটা এখন যেমন লাগছে, যেন মনে হচ্ছে সত্যি একটা কিছু হবে। চারিদিকে মেঘ ঘিরে আছে, আর উত্তরে হাওয়া দিচ্ছে প্রচন্ড পরিমাণে, আর রোদ নেই, গরম নেই, একটা ঠান্ডা হাওয়া, উত্তরে হাওয়া দিলেই তো ঠান্ডা। তো জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো। আর ওই দোতলা বাড়ির দিদির সঙ্গে কথা বলেছি, ঝড় বৃষ্টি জোরে আসলে হয়তো ওনাদের বাড়িতে যেতে হবে, কারণ এই ঘরে তো ভরসা করে থাকা সম্ভব হবে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে একটু একটু ওটাই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, প্লিজ সাথে থাকুন।
নতুন মাটি ফেলা না,
এখন আজকের দিনটা কেটে গেলে অনেকটা নিশ্চিন্ত।
ও মাঠে একটা মিষ্টি ফোঁটা পড়লো।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, খবরেও দেখাচ্ছিল, আমরা খবর খুলে দেখছিলাম ফোনে যে ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রপাত সহ বৃষ্টি, সঙ্গে তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া ঝড়, এরকম কিছু
চল্লিশ কিলোমিটার আমরা বাইরে আছি মানে ওটা আশি কিলোমিটার ধরো।
আসে। হ্যাঁ, এখানে ফাঁকা তো, তো কি হয়, এই দিকটা বেশি মেঘ করেছে, পশ্চিম দিক।
এসো ঘরে এসো, তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে দেখি একটু সব জিনিসপত্র একটা সাইডে গুছিয়ে ঘরে একটা সাইডে রেখে দিতে হবে।
আজকেই কিছু জিনিসপত্র কেচেছিলাম, আর ঘরের উত্তর সাইডটা জল পড়ে, সবকিছু গুছিয়ে দক্ষিণ সাইডে আনতে হবে। এখনো খাওয়া দাওয়াও করিনি, জামা কাপড়গুলো
আপনারা যে ওই দূরে একটা পাকা বাড়ি দেখছেন দোতলা, ওই বাড়িতে একটু কথা বলে এসেছি।
দোতলা বাড়ি,
কোনো রকম বিপদ এলে ওখানে যাওয়া হবে, বাচ্চার সঙ্গে আছে তো, আগে আগের থেকে আমরা একটু সতর্ক হচ্ছি।
কারণ বাচ্চার সঙ্গে আছে, ওকে নিয়ে তো বেশি ভয়।
আমরা বড়রা যখন খুশি ছুটে চলে যেতে পারতাম, কিন্তু বাচ্চা তো নিয়ে সবসময় দৌড়ানো সম্ভব
নিচে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
না।
বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। খালু বৃষ্টিতে শুস না, ওপরে উঠে শো। বৃষ্টি চলে এসছে বলতে বলতে। আকাশে প্রচুর পরিমাণে মেঘ, প্রচুর মেঘ। জানি না কতটা বৃষ্টি হবে। বৃষ্টিটা যতটা পরিমাণ হতে পারে হোক, কোনো অসুবিধা নেই, ঝড়টা না হলেই হবে। ভয় তো শুধু ঝড়টা নিয়ে। পুরো আকাশ ঘিরে মেঘ করেছে কালো করে।
আমা গোবর খুঁড়ছো? আবে কি করছো এটা?
এই গাছগুলো বসাতে হবে তো, এটা কেটে বাদ দিই,
বস্তাটা কেটে গোলাপ গাছে পেঁপে গাছটা বসিয়ে দেবে বাইরে।
মাটিতে বসিয়ে দেবো। ওইদিকে নাও একেবারে,
সবাই এখান থেকে যায়, আমার সঙ্গে একটু করে গল্প করে যায় বসে। হ্যাঁ বসে জিরিয়ে নাও।
আর ধরতে হবে না, একটু
বেশি গর্ত খুঁড়ো না, ওর ওপরে মাটি দিতে হবে বুঝলে, তলার দিকে জল জমতে পারে, আর পেঁপে গাছ জল জমলে আর বাঁচে না। ব্যাস ওই যথেষ্ট।
পাশে মাটি দিতে হবে।
হুম, ওপরে মাটি দিতে হবে।
জল দিয়ে মাটি ছেড়ে দিতে তবু বাকি। হুম, মাটিগুলো ছাড়াচ্ছে কেন?
মাটি ছাড়িয়ে যায় ওইদিকে তো চারা, ওই দিক থেকে পাঁজা মেরে ধরো।
কোনো জল কেটে দাও পাশে।
গাছ কাঁচি কই?
এইটাই মনে হয় যা টানো,
প্লাস্টিক থাকবে, প্লাস্টিক খুঁড়ে তো শেকড় বেরোচ্ছে, ওইভাবে বসিয়ে দাও।
হুম ওই টানো, কেটে দাও না আস্তে আস্তে।
এত বড় বড় শেকড় হয়েছে, ভেঙে ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে।
টানো না, বেরিয়ে যাবে। টানো বললে টানো বললে কাটো বললে।
এগুলো সব কেটে গেলেই গাছটা মরে যাবে।
হুম কেটে, এখানে আছে বলে বাড়ে না।
বলছে এভাবে বসিয়ে দাও, কিছু
গাছটা বসানো
ওখান মাটি আনো গামলি করে, গাছ নাড়িয়ে।
ঠিক হবে না?
হুম হুম।
একটু জল ফেলে কদিন পরে ও ঠিক বেরিয়ে যাবে।
আবি বালতি দা দিয়ে কাটো, কেটে বের করো।
পেয়ারা গাছটা নতুন পাতা ছেড়ে ও একটা না ধরে ও হবার দরকার নেই।
কেন টেনে তুলি না,
আরে গোড়া গোড়া ছিঁড়ে যাবে,
কত শক্ত আছে দেখো তো বালতিটা,
মাটিতে তো ঠিক আছে।
বিশাল শক্ত।
পচে গেছে।
আর তুমি ওটার জন্য এই করছিলে,
কত সুন্দর শিকড় ছেড়েছে, আরো শিকড় ছড়াতে পারছে না বলে।
এক সাইডে হয়ে গেছে ওটা অ্যালোভেরা গাছের জন্য।
ও তো পাখি খেতে গিয়ে দানা ফেলেছে, তাতেই হয়েছে। কত শিকড় ছেড়েছে দেখো।
হয়েছে চারাটা,
হ্যাঁ, শিকড়গুলো গুলিয়ে গুলিয়ে ওর মধ্যে কি হয়ে আছে দেখো না।
শিকড় ছাড়তে পারেনি এই জন্য। এবার ছাড়লে দেখবে চেহারা ওর পাল্টে যাবে।
শিকড় বালতি হয়ে গেছে মাটি।
হুম, মাটির তলায় বেশি খুঁড়ো না, জল উঠে গেলে গাছ মরে যাবে।
বর্ষা আসার আগে ও বড় হয়ে যাবে।
ওই ধারে মাটি দাও।
এটা আনতে হবে।
হ্যাঁ,
গাছটা হেলে গেল যে মনে হচ্ছে,
মাটি দিলে ঠিক হয়ে যাবে হাওয়া।
গাছ হেলেনি, গাছটাই তো সাইডে হয়েছে।
হাওয়া হচ্ছে হেভি, উঁচু হয়ে যাচ্ছে না।
হুম, উঁচু হোক, তলার দিকে তো দেওয়া যাবে না। উনুনটা নেতা দিয়ে নিচ্ছি, রাতের জন্য রান্না করতে হবে। আকাশের ভাব ভালো না, সকাল সকাল সেরে নিচ্ছি।
দেখো তোমার ওই একটা অ্যালোভেরা থেকে কতগুলো আমি বানালাম,
সবগুলো টপে ভরেছ তুমি,
পাঁচটা, একটা ভেঙে পাঁচটা বানিয়ে দিয়েছে, খালি হয়ে পড়েছিল।
খালি টপগুলো সব ভরেছ। বৃষ্টি হলো, হয়ে আবার থেমে গিয়ে আবার একটু রোদ বেরোলো, আবার মেঘ করেছে, আর এই দিক থেকে হাওয়া আসছে, উত্তরে হাওয়া, মনে হচ্ছে যেন ঝড় হচ্ছে। তো এখন এই ওয়েদার নরম বলে গাছগুলো বসানো হচ্ছে, যদি একটু বৃষ্টি হয় তাহলে উপকারী হবে। আর ওইখান থেকে একটা আকন্দ গাছের ডাল এনে পুঁতে দেবে আয়ুষের বাবা, কারণ বারবার বলছে আকন্দ গাছের ডাল বাড়িতে লাগাতে হয়, আকন্দ ফুল বাড়িতে হলে ভালো। যেহেতু আমরা শিব পূজা করি, শিব ঠাকুরের মালা টালা দেই সোমবার করে, তো শিব ঠাকুরের মালা দেওয়ার জন্য তো এমনি কিনে আনা হয় আকন্দ ফুলের মালা।
যদি বাড়িতে হয় তাহলে আর কিনতে হবে না।
যদি বাড়িতে হয় খুবই ভালো, গাছ থেকে ফুল তুলে মালা গেঁথে ঠাকুরকে নিবেদন করা, এটা তো খুবই ভালো ভাগ্যের ব্যাপার। তো যাই,
আর কত দূরে?
এই তো গাছটা দেখো ফুল ভরে আছে, এখান থেকেও ফুল তুলে নিয়ে যেতে পারি। তুমি কাটো, একটা মোটা দেখে ডাল কাটো।
হুম, হেভি সুন্দর হয়েছে গো,
দারুণ, হ্যাঁ দারুণ ফুল ফুটে আছে,
হেভি লাগছে।
দারুণ ফুল ফুটেছে। শিব চতুর্দশীর দিনে এসেছিলাম, একটা কুড়ি ছিল না,
ওই টাইমে কি কম ফোটে না সবাই তুলে নিয়েছিল?
সবাই তুলে নিয়ে গেছিল। আর এখন দেখুন গাছ ভরে আছে, একদম যেন মুগ্ধ হয়ে দেখার মতো দেখতে হবে, এত সুন্দর ফুটে আছে।
না একটা ডাল কাটো দেখি, পারবে?
তুমি কাটো। না তুমি কাটো।
তা দাও। এমন ভাবে হয়েছে, চলো।
ওর গোড়াটা কলম করে কেটেছে তো, তাহলে মরবে না।
হুম হুম,
চলো, এগুলো এই গাছটা ডাল বসালে হয়, সজনে গাছের মতো
আমি একবার ওটা বসেছিলাম ওই বাড়িতে,
হয়েছিল। আমাদের চাষি বাড়ির দিকে যাচ্ছে,
আমার খুব ভালো লাগে।
কোথায় পুঁতবে বলো তো?
এখানে তো নিয়েছু।
আরো উঁচুতে পুঁতো,
হুম,
আরো উঁচুতে পুঁতো।
এখানে দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে পুঁতো।
দিয়ে দেবো।
হুম,
যাবে ঘাস তো
ওই জায়গাটায় ঘাস, সেই ঘাস না তুমি ফেলে তুমি এবার সেই ভস্মলোচনের মতো হয়েছে।
ফেলেছিলাম না,
বলে আমাকে একটা বর দাও, কি বর? বলে আমি যা হাত দেবো ভস্ম হয়ে যাবে। নিজের মাথায় হাত দিলে নিজেও ভস্ম হয়ে যাবে।
দিয়েছি।
দিয়েছ, ভালো হয়েছে।
শিব ঠাকুরের আবির্ভাব হলো।
হুম, একটা বেল গাছ বসাতে হবে।
যে জিনিসগুলো আমি অনেকদিন ধরে ইচ্ছা করেছি কিন্তু কাজে লাগাতে পারি না।
শুকনো মতো হয়ে গেছে, শিকড় কেটে গেছে নাকি তো কি জানি। আবার আজকে এই মাটিতে বসালে বাঁচবে তো? আপনারা অনেকেই কমেন্ট করে লিখছিলেন যে গাছগুলো মাটিতে বসিয়ে দিন। তা আজকে দুপুরবেলা থেকে ভাত খেয়ে আর মানে বসেনি, সারাক্ষণ গাছগুলো মাটিতে বসানোর প্রসেসটা চলছে। জবা গাছটা বসানো হয়েছে, একটা গোলাপ গাছের পেঁপে গাছ একসঙ্গে ছিল সেটা বসানো হয়েছে, আর একটা পেয়ারা গাছ ছিল সেটা বসানো হয়েছে। গোলাপ গাছ বসানো হয়ে গেল। এখনো সারা রাত আছে, তুমি অনেক কাজ করতে পারবে। এখনো সারা রাত বাকি আছে।
আমি রাতে কাজ করতে পারি, অসুবিধা নেই, আমি দিনের বেলা পারি না,
আমি একবারও বলেছি তুমি পারো না।
রোদের সমস্যা হয়।
অ্যালোভেরা গাছগুলো সব টবে বসিয়েছে একটা একটা করে, সেই পেয়ারা গাছের গোড়ার থেকে তুলে। হুম, মাটি পড়ছে, সব গাছ ট্রিটমেন্ট চলছে।
মাটি থাকবে, সাইডে মাটি নেবে দেখি।
সূর্য অস্ত চলে গেছে, এখন বাজে পাঁচটা। পাঁচটায় সাধারণত অস্ত যায় না, মেঘে ঢেকে আছে বলে বুঝতে পারছি না, মনে হচ্ছে অস্ত চলে গেছে। তো যাই হোক, একটা মেঘলা দিন, রাতে কি হয় সেটাই দেখার। খবরে বারবার দেখাচ্ছে চল্লিশ পঞ্চাশ কিলোমিটারের ঝড় হতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তো আমরাও নিরাপদের জন্য ব্যবস্থা নিচ্ছি। তো এখন বিকাল হয়ে মানে সন্ধ্যা হতে চলেছে। এখনকার ওয়েদারের এই পরিস্থিতি, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। একটা মেঘলা আকাশ, থমথমে পরিবেশ, আকাশটা একটু একটু করে ডাকছে গুড়গুড় করে।
এখানে মাটি ফেলা হয়েছিল না, ডিমের উপরে এই মাটিগুলো রয়ে গেছে, এগুলো নামিয়ে দিতে হবে।
হুম, একটা কাজ শেষ হলে ঠিক আর একটা কাজ খুঁজে নেয়, স্থির নেই।
এগুলো তো করতেই হবে, কে করবে?
একটু রেস্টেরও দরকার আছে। একটানা কাজ করছো, একটানা কাজ করছো, শরীর খারাপ হবে তো। পাইপটা কোদাল লাগবে দেখো।
নামিয়ে দিয়ে এগুলো কাদা ধরে নিচ্ছে।
হুম,
আরো মাটি লাগতে পারে বুঝলে,
আর এখন আর মাটি আবার কোথাতে নেবে?
বসে যাচ্ছে, এক্ষুনি হবে না।
পাইপটা সাবধানে।
দেখতে ভালো লাগছে না?
হুম, চাং পড়ে গেছে, চাঙে চাঙে সরে যাচ্ছে না? এইগুলো পরিষ্কার করে দেওয়ার পরে কিন্তু ভালো দেখাচ্ছে।
হ্যাঁ,
মাটিগুলো পরিষ্কার করে দেওয়ার পর কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে।
সমান হচ্ছে না,
হুম,
একটু অসমান হয়েছিল।
কালীপদ বালির ওপর উঠে শুয়ে আছে। কালীপদ, আমাদের গ্রামটা মায়ায় ভরা, কত স্নিগ্ধ লাগছে। ভাগ আকাশ ডাকছে না গো? আকাশ ডাকলো না? একটু একটু করে তো সব কাজ করে ফেলেছো,
হ্যাঁ, এটুকু বাকি ছিল।
ব্যাস কমপ্লিট, সব দিকটা পরিষ্কার হয়ে গেছে। হুম, অনেকটা করে ছিল, সব দিকটা পরিষ্কার হয়ে গেছে।